আরে গরিব কর্মি হলে, গরিব কর্মি হলে নেতারা খবর নেয় না। কয় মাসে খোঁজ নিয়ে আমার হয়ে গেছে রে জানা। আরে গরিব কর্মি হলে, গরিব কর্মি হলে নেতারা খবর নেয় না। কয় মাসে আমার হয়ে গেছে রে জানা। নেতা ফোন করে তার তেল বা চামচার কাছে, সেও ঘরে বসে আছে। ফোন করে বলে এলাকার খবর একটু বলো না। তেল বা চামচাই কয় আর কয়টা দিন করতে থাকেন লুকাই। জনগণ অরিজিনাল কর্মীরা মায়ের খেয়ে যাচ্ছে সবাই। গরিব কর্মি হলে, গরিব কর্মি হলে নেতারা খবর নেয় না। তাহা কয় মাসে খোঁজ নিয়ে আমার হয়ে গেছে রে জানা। তেল বা চামচা নেতারে কয়, আপনার গ্রুপে বেশি বেশি কথা বলার আহ্বান জানাই। শেখ হাসিনা আপনারে নমিনেশন দিবে রে নিশ্চয়। গরিব কর্মি হলে, গরিব কর্মি হলে নেতারা খবর নেয় না। কয় মাসে আমার খোঁজ নিয়ে হয়ে গেছে রে জানা।